এবার হ্যাঁ, বেনামাজি ভাগ দিচ্ছে, সুদ খায়, ঘুষ খায়, হালাল হারাম মানে না, এদের আছে, এদের সাথে ভাগা দিবেন কিনা? স্পষ্ট সোনালী ব্যাংকে চাকরি করে, ব্রাক, আশা, রিক, গ্রামীণ, তারপরে কি আছে বলেন না, এখন তো অনেক হয়েছে, রাজ বাংলা, কারাতিস মারাতিস মেলা কিছু হয়েছে, মেলা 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 মানে সুবহান আল্লাহ। এই মুসলমান এত পাগল, সব ইহুদি খ্রিস্টানদের ব্যাংক, আর একটা ছোট্ট একটা বাজারে 7টা 8টা ব্যাংক চলে এই মুসলমানকে দিয়ে। এই ব্যাংকে যারা সরাসরি জড়িত এদের সাথে ভাগে কোরবানি দিবেন না। বেনামাজি ও তো মুসলমানই না। কালিদাস যেমন কোরবানি দিতে পারে না, বেনামাজি কোরবানি দিতে পারবে না। বুঝেছেন কথা? বেনামাজি মুসলমানই না, ওর সাথে কিসের ভাগা আর কিসের আর কোরবানি? ওর সাথে কোরবানি দেওয়ার দরকার নেই। আর আপনার অজান্তে ঢাকায় চাকরি করে, ভালো হুজুর, বড় বক্তা, কিন্তু হারাম টাকা দিয়ে অংশগ্রহণ করছে আপনার কাছে, নাউজুবিল্লাহ মিন যালিক। আল্লাহ যেন এমনটা না করে। হারাম টাকা দিয়ে, মাদ্রাসার জাকাতের টাকা দিয়ে ভাগা কোরবানি দিচ্ছে, আপনি জানেন না, আপনার সমস্যা নেই, বুঝেছেন? আপনার কোরবানির কোনো সমস্যা তার কারণে হবে না। ওলা তাজিরু ওয়াজিরাতু বিজরা উখরা, একজনের পাক একজনের বোঝা আরেকজন বহন করে না, এটা আল্লাহ আগে কাট করে দিয়েছে। আপনি কাউর জিম্মাদারি নাই, আপনার নিয়াতের দিকে আপনার দিকে আল্লাহ দেখবেন আপনি কিসের জন্য দিয়েছেন। সুতরাং আপনারটা ঠিক থাকলে সব ঠিক, বাকি ভাগে দেওয়ার সময় লোকগুলোকে একটু দেখে নিলে ভালো। অবশ্যই যারা ডাইরেক্ট সুদি ব্যাংকে চাকরি করে, ডাইরেক্ট সুদি লেনদেন করে, হারাম উপার্জন করে, হালালের সাথে সম্পর্ক রাখে না, এদের সাথে ভাগে কোরবানি একদম দিবেন না। আর বেনামাজি তো কোনো কানেকশনই নাই তার সাথে, একদম কালিদাস আর এই বেনামাজি একই হুকুম। এবার মাসালা হয়তো আপনাদের এলাকায় নাই, আমাদের এলাকায় করেছেন কি, ফতোয়া বোর্ড বসেছে, সেই আগের কথা, সালটা মনে নাই আমার। ফতোয়া বোর্ডে করেছে কি, হুজুরদেরকে বলেছে আমার পাশের গরিব মানুষটা এত গোস্ত পেয়েছে যে 1.5 মণ গোস্ত হয়ে গেছে, মানুষ দিতে দিতে 1.5 মণ গোস্ত হয়ে গেছে। তখন হুজুরের মাথা খারাপ, কুরবানি না দিয়ে 1.5 মণ, আর আমি কুরবানি দিয়ে আমার বাড়িতে মাত্র 7 কেজি, বুঝলেন, বেশি হয় নাই, খাসি কুরবানি দিয়েছে, ছোট্ট খাসি, আর এখন তো দাম বেশি। মাথায় হাত, হুজুর তখন বোর্ড বসিয়ে দিয়েছে, বোর্ড বসিয়ে বলেছে এটাকে কি করা যায়, বলছে 6 ভাগ করতে হবে, 6 ভাগ করে এক ভাগ দিয়ে চলে আসতে হবে। এখন তো দলিল লাগবে, দলিল ছাড়া কি আর ফতোয়া দেওয়া যায়? তখন একটা দলিল বের করেছে, কুত্তা বমি করে খেয়ে নেয়। কুত্তা কি করে? বমি করে খায় না? এটা কুত্তার অভ্যাস। এটা হাদিসে আছে একটা, কেউ কাউকে হাদিয়া দেওয়ার পরে আবার রিটার্ন নিয়ে নেয়। হাদিয়া মান আহাদা লিআখি, যে ব্যক্তি কোনো হাদিয়া গিফট করে কাউকে, গিফট করার পরে মন মালিন্য হলো, অথবা বাড়ি গেলে স্ত্রী বলছে আরে কাকে তুমি ঘড়ি, হাতের ঘড়ি খুলে খুলে দিলা, ও তো এই কাজ করেছে তোমার বিপক্ষে। তখন আপনি যা বললেন, ভাই আপনার কার ঘড়ি দেওয়া লাগবে না, ঘড়িটা ফেরত দেন, বুঝছেন? এই ঘড়ি ফেরত নিয়ে নিলেন। একে বলা হয়েছে ওই কুত্তার মতো, এই যেই কুত্তা বমি করে খেয়ে নেয়। জঘন্য কাজ এটা। দেওয়ার পরে রিটার্ন নেওয়া যাবে না। কি দেওয়ার পরে? কি গিফট, হাদিয়া, হাদিয়া দেওয়ার পরে নেওয়া যাবে না। তাহলে 3 ভাগ করে এক ভাগ 10-এ জমা হয়, এটা আছে আপনাদের এলাকায়? 3 ভাগ করে এক ভাগ 10-এ জমা দেওয়া হয়। মরর সর্দারের কাজ আগে ছিল, এখন আর নাই। এখন কয়টা আছে? কোরবানির চামড়া বিক্রি করার দায়িত্ব, কোরবানি গোস্ত বন্টনের দায়িত্ব, বিয়া হলে সুপারি জর্দা পান ভাগ করার দায়িত্ব, এই ছাড়া আর কিছু নেই। আছে এই মরর সর্দার কাঠ, এগুলো কোনো খাওয়া নাই। সমস্যা মাদ্রাসা নিয়ে হয়েছে, বললাম যে এইটা, আরে উল্টা এরাই বিপক্ষে চলে গেছে। এই মরর সর্দার দিয়া ইসলামের কাজ হবে? সুতরাং কাঠ বললাম যে চলবে না, আপনার হুকুমত আমার ওপরে চলবে না, কাট করে দিলাম। 6 ভাগ করে এক ভাগ কোরবানি গোস্ত জমা দিয়ে ফেরত নেওয়া হয় নাকি দিয়ে চলে আসা হয়, এই নিয়ম চালু করলে পারে আপনার সাথে আমার কাট কোনো সম্পর্ক নাই, কোরবানি আপনার সাথে হবে না। ভাইরা আমার এই ফতোয়া দেওয়ার পরে বিশাল বড় মাদ্রাসা, বিশাল বড় ওলামায়ে কেরামের বোর্ড থেকে এটা যখন হয়ে গেল, গোটা বাংলাদেশের ছাত্র এই মাদ্রাসায় পড়ে, গোটা বাংলাদেশ ছড়িয়ে গেছে। ঠাকুরগাঁ, দিনাজপুর, গাইবান্ধা, বগুড়া এই ফতোয়া চলছে। আমি ওই ফতোয়া বোর্ডের ওই টেবিলে বসে বলেছিলাম, এটা কোথায় পেলেন? বলছে ওই যে হাদিস। আমি বলে ওটা হাদিয়া, গিফট করার কথা হাদিসে বলা হয়েছে। আর আমরা যে 10-এর কাছে জমা দিই, এটা হাদিয়া না, এটা জমা করি, শব্দটাই জমা ব্যবহার হয়। এই 10-এর গোস্ত জমা দিয়াই বলি না বাচ্চাকে, জমা দিয়ে আসি, মানে এটা গিফট করি নাই, আর মাথার মধ্যে এটা আছে, আবার যে বেঁচে যাবে এটা আবার ভাগ হবে, এই ভাগের একটা অংশ আমি পাবো। তাহলে এই তো দান করতে বললেন, আবার রিটার্ন নিচ্ছেন যে, ঠিক আছে কুকুরের সাথে তুলনা হলো না, কিন্তু রিটার্ন যে নিচ্ছেন, হ্যাঁ রিটার্ন নেওয়ার দরকার আছে। কেন? আমার একটা আত্মীয় আছে নাটোরে বসবাস করে, গরিব মানুষ, কোরবানি দিতে পারে নাই।
আজকে পৌঁছানো যাবে না কোরবানির দিন, ওটা নিয়ে জাল দিয়ে পাক করে রেখে দেবো, কালকে দিয়ে আসবো। ফ্রিজ নাই, আর ফ্রিজের যুগ এখন তো কথাই নাই। ফ্রিজে রেখে দিয়ে 20 দিন 2 মাস পরে 10 মাস পরে যে তাকে দিয়ে আসা যাবে, যাবে না, যাবে না। এই গোস্তটা নিবেন, আপনার জন্য 100 বৈধতা রয়েছে, কারণ ওই হাদিসের সাথে এটার কোনো সম্পর্ক নাই। বুঝেছেন না বোঝেন নাই? আমি ওই টেবিলে বসেছিলাম, আপনাদের এই ফটো উদ্য করেন, আর নাহলে আমি বিদ্রোহ ঘোষণা করব। তারপরে আলহামদুলিল্লাহ উড্ড করেছেন। কিন্তু যারা তার ভক্ত ছিলেন তারা এটাকে আর পারে নাই যে আমাদের বড় হুজুরে ফতোয়া দিয়েছে। ভাইয়ের আমার সময় সুযোগ হলে পারে ওই এলাকায় এবার ফতোয়া দিব। আর আজকে ফতোয়া দিচ্ছি, যারা 6 ভাগ 7 ভাগ 8 ভাগ করে 10-এ জমা দিয়ে চলে আসেন, তাদের কুরবানি হবে না, হবে না, হবে না, হবে না। এই জন্য হবে না। কুরবানির মধ্যে আপনি নতুন ফতোয়া দিয়ে নতুন আবিষ্কার করেছেন ধর্ম, যেটা কোরআনে নাই, হাদিসে নাই, সমাজে নাই, এটা আপনি নতুন ফতোয়া দিয়েছেন, নিজের মন গড়া ফতোয়া, যেটা সুন্নাহ বিরোধী ফতোয়া। আপনার যুগ যুগ ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলে আসা সুন্নাতকে প্রত্যাখ্যান করেছেন আপনি, কবর দিয়ে নিজের সুন্নাত চালু করেছেন। এই জন্য এই কুরবানি আপনার ক্যান্সেল হবে না। বুঝেছেন না বুঝেন নাই? তবে 3 ভাগ করে যেটা দেয় চলছে, এটা চলতে পারে। যদি মনে করেন এখানে না দিয়ে আমি বেশি ভালো পারবো, তাহলে আপনি ওইটা করেন, সমস্যা নেই। কুরবানিগুলো দেওয়ার চেষ্টা করবেন বাড়িতে, বাচ্চারা বড় আনন্দ পায়, পায় না? আমাদের সমাজে আছে, কোরবানি ধরে টানতে টানতে নিয়ে চলে এলো আম বাগানে, ওখানে মহিলারা যেতে পারে, সব বাচ্চা যেতে পারে না, একটা আনন্দই নষ্ট হয়ে যায়। আরে কুরবানি দিচ্ছেন আল্লাহর জন্য, আপনি 10তলা বিল্ডিংয়ের ওপরে কুরবানি দিলেও তো আপনাকে কেউ ঠেকাইতে পারবে না, কিন্তু আপনি যদি চোর হন ওখান থেকেও চুরি করবেন।